Hello students, welcome to school Rupam. আজ তোমাদের পঞ্চম শ্রেণী ত্রিভুজ সংক্রান্ত যে প্রশ্নগুলি রয়েছে একশো উননব্বই থেকে চুরানব্বই পাতায়, সেই সংক্রান্ত এই ভিডিওটি। তো চলো ভিডিওটি শুরু করি। তো প্রথমে আসছি ত্রিভুজের সংজ্ঞা, ত্রিভুজ কাকে বলে। তো ত্রিভুজের সংজ্ঞা জানার আগে আমরা দেখে নেব এখানে আমি যে তিনটি সরলরেখা অঙ্কন করলাম, এই তিনটি সরলরেখা একটি সমতলিক অর্থাৎ সমতলের উপর আঁকা রয়েছে, কিন্তু এই তিনটি সরলরেখা কোনো জায়গায় আবদ্ধ নয়, অর্থাৎ এখানে এটি মুক্ত অবস্থায় রয়েছে, এখানেও এটি মুক্ত অবস্থায় এবং এখানেও এটি মুক্ত অবস্থায় রয়েছে। এবারে আমি যদি এই তিনটি সরলরেখা অঙ্কন করি, এই যে তিনটি সরলরেখা এই সমতলিক চিত্রের উপর অর্থাৎ সমতলের উপর আঁকা হয়েছে বলে এটি সমতলিক চিত্র বলা হয়, এবং এই তিনটি সরলরেখায় আবদ্ধ অবস্থায় রয়েছে, কোনো স্থানে মুক্ত নেই। তাহলে ত্রিভুজের সংজ্ঞায় বলা হয়েছে তিনটে সরলরেখা সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়। অর্থাৎ এই ত্রিভুজের তিনটে এখানে যে সরলরেখা রয়েছে সেটি সমতলের উপর রাখা হয়েছে এবং কোনো জায়গায় মুক্ত নেই বলে এটাকে বলা হচ্ছে ত্রিভুজ। তো একটি ত্রিভুজের যে বিভিন্ন অংশগুলি হয়, বাহু, তো এখানে যে ছবিটি রয়েছে ছবিতে দেখতে পাচ্ছ এ বি, বিসি এবং সি এ, এই তিনটি হচ্ছে ত্রিভুজের বাহু। শীর্ষ, অর্থাৎ দুটি বাহু যে স্থানে মিলিত হয়, এ বি বাহু এবং এসি বাহু এই বিন্দুতে মিলিত হয়েছে, আবার এবি বাহু বিসি বাহু বি বিন্দুতে মিলিত হয়েছে, আবার বিসি বাহু এবং সিএ বাহু সি বিন্দুতে মিলিত হয়েছে। তাই এই যে মিলিত করে একটি যে শীর্ষ পেয়েছি, তাই এগুলিকে বলা হয় শীর্ষবিন্দু। তো একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু হয়, যেমন এখানে এ বি সি। শীর্ষবিন্দুর ঠিক বিপরীতের বাহুটাকে বলা হয় ভূমি, অর্থাৎ এ শীর্ষবিন্দুর বিপরীত দিকে অবস্থিত বিসি বাহু, এটিকে বলা হয় ভূমি। চার নম্বর কোণ, ত্রিভুজের দুটি বাহুর অভ্যন্তরে যে কোণ উৎপন্ন হয় তাদেরকে ত্রিভুজের কোণ বলে। অর্থাৎ এ বি এবং এসি বাহুর মাঝে এ কোণ উৎপন্ন হয়েছে, আবার এ বি এবং বিসি বাহুর মাঝে বি কোণ উৎপন্ন হয়েছে।
বিসি আর এসি বাহুর মাঝে সি কোণ উৎপন্ন হয়েছে, তাই এখানে একটি ত্রিভুজের আমরা তিনটি কোণ পেয়ে গেলাম। তাহলে সিদ্ধান্ত কি? সিদ্ধান্ত কি পেলাম? ত্রিভুজের তিনটে বাহু অর্থাৎ A B, B C, C A, ত্রিভুজের তিনটে কোণ পেলাম, এ কোণ, বি কোণ, সি কোণ। ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু এ, বি, সি এবং ত্রিভুজের এই যে তিনটে কোণ পেলাম, এই তিনটে কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। দুই সমকোণ অর্থাৎ দুই গণিত নব্বই ডিগ্রি, এক সমকোণ মানে নব্বই ডিগ্রি। এবারে ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটি বাহু অনুযায়ী, একটি কোণ অনুযায়ী। বাহু অনুযায়ী ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। আর কোণ অনুযায়ী ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়, সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। আমরা প্রথমে বাহু ভেদে ত্রিভুজ সম্পর্কে জানব। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান। আমরা জানি ত্রিভুজের তিনটে বাহু হয়, কিন্তু ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য যদি সমান হয়, অর্থাৎ এখানে A B, B C, C A তিনটে বাহু, তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান। এটি যদি তিন সেন্টিমিটার হয়, এই বাহুটির দৈর্ঘ্য তিন সেন্টিমিটার, এই বাহুটির দৈর্ঘ্য তিন সেন্টিমিটার। তো সেক্ষেত্রে ত্রিভুজ এবিসি এর তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হয়, সেটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এবং সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, এটি সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য। প্রতিটি কোণ সমান হয়, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান সমান। এই কোণটি ষাট ডিগ্রি হলে পরে বাকি দুটি কোণের মানও ষাট ডিগ্রি হবে। অর্থাৎ সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হয় ষাট ডিগ্রি, তাই সমবাহু ত্রিভুজ প্রতিটি কোণের মান সমান। এবং সমবাহু ত্রিভুজের মধ্যমা দৈর্ঘ্য তিনটে মধ্যমা দৈর্ঘ্য সমান হয়, এটি হলো সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য। দু নম্বরে সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের, আমি এখানে একটা ত্রিভুজ অঙ্কন করছি, এই ত্রিভুজের নাম যদি আমি পি, পি কিউ আর দিই, তাহলে পি কিউ এবং পি আর বাহু দুটির দৈর্ঘ্য সমান। অর্থাৎ যে ত্রিভুজের সমান দুটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ সমদ্বিবাহু, সম অর্থাৎ সমান, দ্বি অর্থাৎ দুটি, যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। তো এখানে P Q R, P Q O Q P R এই বাহু দুটি সমান। সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কি? সমদ্বিবাহু ত্রিভুজের বাহু দুটি পরস্পর সমান হয় এবং সমান সমান বাহুর বিপরীত কোণগুলি সমান, অর্থাৎ এই বাহুটির বিপরীত কোণ যা হবে এই বাহুটির বিপরীত কোণও মানও তাই হবে। তিন নম্বর বিষমবাহু ত্রিভুজ। বিষম অর্থাৎ সমান নয়, যে ত্রিভুজের তিনটে বাহু দৈর্ঘ্যই অসমান। এখানে যে ত্রিভুজটি রয়েছে এই ত্রিভুজটিতে এসি, এবি, বিসি তিনটে বাহুর দৈর্ঘ্যই অসমান, অর্থাৎ এই বাহুটির দৈর্ঘ্য যদি তিন হয় এটি চার হতে পারে, এটি পাঁচ হতে পারে। তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্য তিন রকম, তাহলে এটাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য, বিষমবাহু ত্রিভুজ পরস্পর অসমান হয় ত্রিভুজের বাহুগুলি। এই ত্রিভুজের কোণগুলি অসমান হয়, অর্থাৎ তিনটে কোণের মান তিন রকম হবে এবং তিনটে মধ্যমা দৈর্ঘ্য অসমান। তো এই ছিল বিষমবাহু ত্রিভুজ। এবার আসছি কোণ ভেদে ত্রিভুজ, অর্থাৎ কোণ এই ত্রিভুজকে আমরা ভাগ করেছিলাম সূক্ষ্মকোণী, সমকোণী এবং স্থূলকোণী। তো এখানে সূক্ষ্মকোণী ত্রিভুজ, এর আগে তোমরা জেনেছ সূক্ষ্মকোণ সম্পর্কে, তার যে কোণের মান নব্বই ডিগ্রির কম হয় তাকে বলা হয় সূক্ষ্মকোণ। তো এখানে যে ত্রিভুজের প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রির কম, প্রতিটি কোণের মান অর্থাৎ কোণ এ, কোণ বি, কোণ সি, প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রি কম হবে তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। এখানে ত্রিভুজ এবিসি এর বি কোণ, ত্রিভুজ সি কোণ এবং এ কোণ তিনটি সূক্ষ্মকোণ, সেজন্য একে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়। তাহলে এই ত্রিভুজের বৈশিষ্ট্য কি? প্রতিটি কোণ সূক্ষ্মকোণ। এই ত্রিভুজ সমবাহু, সমদ্বিবাহু বা বিষমবাহু হতে পারে। তো এই ছিল এই ত্রিভুজের বৈশিষ্ট্য। এবারে সমকোণী ত্রিভুজ, সমকোণী আমরা জানি সমকোণ মানে নব্বই ডিগ্রি, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ হবে, একটি কোণ সমকোণ, সেই ত্রিভুজকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এখানে চিত্রে যে এবিসি একটি ত্রিভুজ রয়েছে এবং এ কোণটি হচ্ছে নব্বই ডিগ্রি এখানে উল্লেখ রয়েছে। তাই যে ত্রিভুজের একটি কোণ সমকোণ হয় সেটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ, এবং সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। এ কোণটি সমকোণ, তাহলে এর বিপরীত বাহু হচ্ছে বিসি, তাহলে বিসিটাকে আমরা বলবো অতিভুজ। সমকোণের ধারক বাহু দুটির একটি ভূমি অপরটি লম্ব, তাহলে এটি হয়ে যাবে ভূমি এবং এটিকে আমরা লম্ব বলবো। সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য, সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি অর্থাৎ সমকোণ, আর অপর দুটি কোণ সূক্ষ্মকোণ হবে। সূক্ষ্মকোণ দুটি একে অপরের পরিপূরক কোণ হবে। এবারে স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ অর্থাৎ নব্বই ডিগ্রির বেশি, এর আগে আমরা সূক্ষ্মকোণে দেখলাম নব্বই ডিগ্রি কম, সমকোণীতে দেখলাম নব্বই ডিগ্রি হবে একটি কোণ, আর স্থূলকোণীতে যে ত্রিভুজের একটি কোণ, একটি কোণ হবে নব্বই ডিগ্রি, তিনটে কোণের মধ্যে যে কোনো একটি কোণ নব্বই ডিগ্রি হতে হবে। যখন যেমন এই চিত্রে কোণ এ বি এ সি বা কোণ এ নব্বই ডিগ্রির বেশি। স্থূলকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য, স্থূলকোণী ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ হয় আর অপর দুটি কোণ হয় সূক্ষ্মকোণ। স্থূলকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, এটা একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। স্থূলকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না। এবারে বাহুভেদ ও কোণ ভেদের আমরা যে ত্রিভুজগুলি পেলাম সেই ত্রিভুজগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক দেখে নেব। দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ হতে পারে, সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে এবং বিষমবাহু ত্রিভুজ হতে পারে। অর্থাৎ সূক্ষ্মকোণী ত্রিভুজ তিন প্রকারই হওয়া সম্ভব। সমকোণী ত্রিভুজ কিন্তু সমবাহু ত্রিভুজ হওয়ার সম্ভাবনা নেই, সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে এবং বিষমবাহু ত্রিভুজ হতে পারে। স্থূলকোণী ত্রিভুজ সমবাহু ত্রিভুজ হওয়ার সম্ভাবনা নেই, সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে এবং বিষমবাহু ত্রিভুজ হতে পারে। তো একমাত্র সূক্ষ্মকোণী ত্রিভুজ যে বাহুভেদে তিন প্রকার ত্রিভুজ হতে পারে, সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু। তো এই ছিল তোমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে তোমরা তোমাদের মতামত জানিও। আজ ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।